Hey everyone, good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে মহাঅষ্টমী। আমি স্নান টান করে রেডি টেডি হয়ে একদম এখন যাচ্ছি মণ্ডপে পুজোটা দিতে। আর মিস্টার দাস তো চলে গেছে সকাল সকালই, আমি যাচ্ছি এখন।
স্থান নানা রত্ন বিভূষিতাম ধ্যান বিজয়ার নিত্যং সর্বসিদ্ধ প্রদায়িনী। ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম নমঃ পত্রিকায় নমঃ।
যা না যা।
ওম রম্বাদিষ্ঠায় ব্রহ্মণায় নমঃ। ওম দেবী দুর্গে সমাগচ্ছ সন্নিধা বিকল্পে রত্নরূপেণ সর্বত্র শান্তি কুরু নমস্তুতে। ওম রম্বাদিষ্ঠায় ব্রহ্মণায় নমঃ। ওম কচুদিষ্ঠায় কালিকায় নমঃ। ওম মহিষাসুরচিত্তে সুরুচিভূতাসি সুব্রতে মম চানুগ্রহাত্তায় ওয়াগতাসি হরপ্রিয়ে। ওম কচুদিষ্ঠায় কালিকায় নমঃ। ওম হরিদিষ্ঠায় দুর্গায় নমঃ।
না না না, ওগুলো ছেলে ছেলেরা আর নারকেলগুলো তুলেছি ওখানে কাঠ থালায়।
কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোয়া সোয়াদা নমস্তুতে। যাদের দক্ষিণা দেওয়ার আছে
কাকিমা, কাজ আছে কিছু এখানে?
ওম বৈশাখুরায় নমঃ। ওম হ্রিং নমঃ বৈশাখুরায় নমস্তুতে।
হ্যাঁ, আমার অবস্থা শোচনীয়।
ওম ফলপত্র সমাযুক্তম কর্পূরেণ সুবাসিতম মায়ানিবেদিতং ভক্তা তাম্বুলম প্রতিজ্ঞতাম এতৎ তাম্বুলম। ওম জালি কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী স্বা সদা।
বিপদ যে কিভাবে আসে না কেউই বলতে পারে না। না না, সেরকম বড়সড় বিপদ হয়নি, সেই বিপদটাকে মায়ের আশীর্বাদে এক একটু হ্যান্ডেল করতে পেরেছি। সকালবেলাতে মণ্ডপে গেছিলাম, মণ্ডপ থেকে প্রথম পর্বের কিছুটা কাজ এগিয়ে দিয়ে একবার বাড়ি এসেছিলাম মাকে খেতে দিতে। তো তখন এসেই দেখি মায়ের শরীরটা হঠাৎ করেই খারাপ হয়েছে, বুকে ব্যথা করছে বলছিল। তো ইমিডিয়েট ওষুধ যা ঘরে ছিল সেগুলো দেওয়া হলো। দেওয়া হওয়ার পরে মিস্টার দাসকে আমি বললাম যে তুমি একটু তাহলে দুর্গাপুর যাও, মায়ের প্রেসক্রিপশানটা নিয়ে একবার ডাক্তারের সাথে কথা বলে যদি কিছু ওষুধ দেন তাহলে নিয়ে আসবেন। কিন্তু পুজোর টাইমে তো ডাক্তার কোথায়, কিন্তু তাও ভগবানের আশীর্বাদ ছিল, ফোনে ফোনে কন্ট্যাক্ট করে মোটামুটি ওষুধ নিয়ে আসা হয়েছে। সেই ওষুধ খেয়ে মা এখন অনেকটাই সুস্থ, মানে বিকেলের পরের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো মাঝপথে বৃষ্টি টিষ্টি হয়েও পুরো ঘেটে গেছিলো। মায়ের শরীরটা একটু ঠিক হওয়াতে ভেবেছিলাম যে একটু সন্ধি পুজো আর বলিটা দেখতে যাব, কিন্তু তারপরে আর কিছুই হয়নি। মোটামুটি ঘরেই কেটে গেল অষ্টমীর দুপুরটা।
যাই হোক, মা যে সুস্থ হয়ে গেছে এটাই একটা নিশ্চিন্ত, কারণ পুজোর টাইমে না ঘরে যদি অসুস্থ থাকে তখন সত্যিই খুব টেনশন হয়। আসলে কি বলুন তো, পুজোর টাইমে তো সবাই মোটামুটি ছুটিতে থাকে, এমার্জেন্সি কিছু প্রবলেম হলে সত্যিই মুশকিল। মানে মায়ের রোগটা এমনই, যখন তখন হুটাহুট মানে শরীর আপ ডাউন হয়, তো সেই জন্য একটু চিন্তা। তাও বলতে নেই, ডাক্তার যথেষ্ট হেল্পফুল, মানে ফোনে ফোনেই সমস্ত কিছু করে দিয়েছিল, ওই জন্য একটু মানে তাড়াতাড়ি রিকভারিটা হয়ে গেছিলো। সন্ধি পুজো আর বলির টাইমে না বৃষ্টিটা শুরু হয়ে গেছিলো, তাই অনেকেই যেতে পারেনি মণ্ডপে। তো সেই জন্য যারা ছিলেন ওইখানে সবাই মোটামুটি আমাদেরকে ভিডিও তুলে পাঠিয়েছিল, সেখান থেকে আপনাদের শেয়ার করলাম। জয় মা দুর্গা।
একটা টিপ পড়াবো শুধু, দাঁড়া। হে এভরিওয়ান, গুড ইভিনিং। তো আমি পুরো রেডি। আজকে না দিনের বেলাতে সেরকম ব্লগ করতে পারিনি, কারণ অষ্টমীর অঞ্জলি দিয়ে বাড়িতে এসে দেখি যে মায়ের শরীরটা একটুখানি খারাপ হলো। এখন মোটামুটি ঠিক আছে আগের থেকে। দিনে মানে দিনের বেলাতে একটু উইকনেসটা বেড়ে গেছিলো, বুকে ব্যথা করছিল, তো সেই জন্য না আর ব্লগ বা কোনো কিছুই আর হয়ে ওঠেনি। তো এখন আমি আর অলিরানি একটু বেরোচ্ছি, আজকে একটু বান্ধবীদের সাথে প্ল্যান করেছি, তো চলুন বেরোনো যাক। আমি পুরো রেডি, অলিরানিও রেডি। ছটা বাজে এখন, এখনই বেরোবো। আবার মিস্টার দাসের নাইট আছে, মানে আমাকে সাড়ে ছটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে আবার ঘর চলে আসতে হবে। চলুন বেরোনো যাক। আর এই হচ্ছে আমার আজকের আউটফিটটা। এটা আমি মিন্ত্রা থেকে মেবি মনে হয়, মিন্ত্রা না ফ্লিপকার্ট কোথা থেকে যেন নিয়েছি, এই মুহূর্তে ভুলে গেছি। আর এই যে এটা হচ্ছে অলিরানি, অলিরানির এই কট সেটটা, এই ট্যাগটা ছিঁড়তে হবে, এই কট সেটটা অলিরানির পড়েছে। চলুন বেরোনো যাক।
পুজোর টাইমে না টোটো নিয়ে খুবই সমস্যা হয়, তার উপরে তো বৃষ্টি পিছু ছাড়ছেই না। গোটা দুপুর হলো, বিকেলের দিকেও বেশ ভালোই বৃষ্টি হলো, এখন একটু ধরেছে বলে তাই রক্ষা, বেরোনো গেল। জানি না কতক্ষণ হবে, তবে ভয়ে ভয়েই আছি আবার কখন বৃষ্টি টিষ্টি নেমে যায়। আর সন্ধ্যাবেলাতে এখানে মায়ের সন্ধে আরতির জোগাড় হচ্ছে।
হুম হুম আর বলিস না, সকালে কিরকম ভূতের মতন দশা হয়েছিল দেখেছিস তো? ওরকম করিস না। ও মা, আমরা সব চলে এসেছি। এই যে রাখি ফটো তুলতে ব্যস্ত, পিয়ালি জুয়ের মেয়ের ফটো তুলছে, আর আমি আর জুই। আর আবার তুলবি? তুল। লিঙ্কটা পাঠাবি। হ্যাঁ।
আমার খুব পছন্দের গান এটা। ভালো আসছে না ফটোগুলো?
না না, এর থেকে আর বেশি একদমই শোনাতে পারবো না, তাহলে পুরো কপিরাইট ক্লেম চলে আসবে। অলরেডি পুজোর ব্লগগুলোতে একটা না দুটো মোটামুটি কপিরাইট চলে এসছে। তো এখানে এখন সন্ধে আরতি হচ্ছে, আর আমরা এখন আছি জাতীয় সংঘ ক্লাবে। এই ক্লাবে না প্রত্যেক বাড়ি ঠাকুরটা খুব সুন্দর হয়, আর সন্ধে আরতিটা যখন হয় না দেখতে খুব ভালো লাগে। চারিদিকে ধুনোর ধোয়া প্লাস ঢাকিরা ঢাক বাজাচ্ছে, এত সুন্দর একটা মানে চারপাশের পরিবেশটা হয়ে যায় না, অসাধারণ এক কথায়। আর মাকে দেখতে কি ভালো লাগছে না? অষ্টমীর রাতটাও না কীরকমভাবে পেরিয়ে গেল, আর মাত্র মাঝে কালকের দিনটা, নবমীর যখনই যজ্ঞ শুরু হয়ে যাবে তখনই মায়ের মানে যে বিদায় বেলার প্রস্তুতিও শুরু হয়ে যায়। যাই হোক, এখন আর বিদায় বেলা নিয়ে বলবো না।
সিঙ্গেল তুললে তুলে নে। আমি বেরোলাম, এই আমি বেরোলাম, হ্যাঁ বেরোলাম। জুই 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 কোথায়? বেরোলাম।
ঘড়িতে আটটা পনেরো, আর আমাদের পাড়ারই একটা টোটো পেয়ে গেছি, খুব ভালো হলো। আমি একটু টেনশনেই ছিলাম যে যেহেতু এ বাজার ও বাজার বন্ধ করে দেয় যদি না পায়, কিন্তু মা সত্যিই জোগাড় করে দিয়েছিল, খুব তাড়াতাড়ি পৌঁছিয়ে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি। তাহলে আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। কেমন লাগছে পুজোর ব্লগগুলো অবশ্যই জানাবেন। তা আজকের জন্য টাটা, গুড নাইট।